এতদিন ধরে যার ভয় করছিলাম, যেই বিষয়টার ভয় করছিলাম, যেই বিষয়টা নিয়ে আমি চিন্তিত ছিলাম, আজকে সেটাই হয়ে গেল। আজকে সেই ঘটনাটাই ঘটে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, ভীষণ পরিমাণে ভালো আছি। তার বহিঃপ্রকাশ তোমরা আমার আজকের দিনের সেকেন্ড ভিডিওটায়, অর্থাৎ এই ভিডিওটার আগের ভিডিওটায় তোমরা দেখতে পেয়ে গেছো। অলরেডি তার উত্তর চলে এসছে। সেই বিষয়টা নিয়ে আমি পরে একটা কন্টেন্ট বানাবো, কারণ আমার তো কন্টেন্ট বানাতে হবে, সেই কারণে আমি কন্টেন্ট বানাবো পরে। তাকে নিয়ে আমি সবসময় কন্টেন্টই বানিয়ে এসেছি, আমার আর কোনো কিছু ছিল না। ভবিষ্যতেও আমি তাকে নিয়ে কন্টেন্টই বানাবো। বর্তমানে আমি টিনাকে নিয়ে কিছু কথা বলিনি। তো তোমাদেরকে বলছিলাম না যে যেই ভয়টা আমি পাচ্ছিলাম ঠিক সেই ভয়টাই একদম বাস্তবায়িত হলো, বাস্তবে পরিণত হলো। আসলে ভয় কেন বলছি জানো তো? এই যে যেই ভয়টা আমি করেছিলাম, ভয় কেন? ও কি আমার কেউ না? কিন্তু একটা মানুষের সঙ্গে কথা বললে, তারপরে তার সাথে ভাবের আদান প্রদান হলে পরে তার কোনো ক্ষতি হোক, সেটা আমরা যদি মানুষ হই, আমরা কোনোদিনও চাইবো না যে তার কোনো ক্ষতি হোক। আর আমিও সেই একটা জায়গায় পৌঁছে গেছিলাম টিনার সাথে কথা বলতে বলতে, ভাবের আদান প্রদান করতে করতে। আমি চাইনি কোনো সময় টিনার কোনো ক্ষতি হোক, কেউ বাজেভাবে ওকে আক্রমণ করুক, আমি কখনো চাইনি। কিন্তু যেখানে ভুল খোদ টিনার, সেখানে তো আর অন্য কাউকে কিছু বলা যায় না, তাই না? অন্য কাউকে কিছু বলার জায়গাই নেই আমার আর। আমার ভিডিওর দ্বারা টিনার কোনোদিনও মানসিক জোর আমি বাড়াতে পেরেছিলাম কিনা জানি না, কিন্তু বহু মানুষের সাপোর্ট আমি পেয়েছিলাম টিনাকে সাপোর্ট করে। কিন্তু আমি একটা পর্যায়ে এসে বলেছিলাম যে ম্যান্ডিকে নিয়ে যেভাবে অন্ধ সাপোর্ট করে আমি ভুল করেছিলাম, টিনাকে নিয়ে কিন্তু আমি সেই অন্ধ সাপোর্টটা করতে পারবো না, জীবনে আর কাউকেই অন্ধ সাপোর্ট করতে পারবো না, এটাও আমি বলেছিলাম। আর এটা বলে কিন্তু আমি অনেকের অনেককে আমি ক্ষুণ্ণ করেছিলাম। কিন্তু আজকে আমি কি বলবো, এটাকে তো বলা যায় না যে আমি গর্বের সঙ্গে বলছি যে আমি যা বলেছিলাম ঠিক বলেছিলাম। সত্যি কি এটা গর্বের বিষয় যে আজকে টিনার সঙ্গে এস সরকার ছিল, সেই ভিডিও ক্লিপ আমাদের সামনে এসেছে? এটা কি সত্যি গর্বের বিষয় যে হ্যাঁ দেখো আমি আগে থেকে কিন্তু বলেছিলাম, আমি কিন্তু নিরপেক্ষতার ঝান্ডা উড়িয়েছি? এটা কিন্তু বড় বিষয় নয়, এটা কিন্তু গর্বের বিষয় নয়। অ্যাকচুয়ালি আমি ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছি, আমি ভিতরে ভিতরে খুব যন্ত্রণা হচ্ছে আমার, ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে যে কেন আমার ওই অ্যাজাম্পশন বলে না কি নাকি অনুমান, আমি অনুমানই বলছি যে কেন আমার অনুমানটা ঠিক হলো।
আমি তোমাদেরকে আরও একটা কথা বলেছিলাম যে যখন আমি ব্রেন খাটিয়ে কোনো কিছু করি না, তখন সেটা মানে সেন পার্সেন্ট ঠিক হয়, সেটা ঠিক হবেই হবে। আর যেটা আমি মন থেকে করি সেটা তো আর কোনো কথা নেই, ইমোশানস ঠোক ঠেক খাবই, ঠেক খাবই। ইমোশন দিয়ে বিচার করলে, আবেগ দিয়ে বিচার করলে, আবেগের বশবর্তী হয়ে কোনো কিছু করলে সেখানটায় ধোকা খাবই খাবো। কিন্তু এখানে টিনার বিষয়টা কিন্তু আমি পুরোটা ব্রেন দিয়ে, মন তো অবশ্যই ছিল, কিন্তু তার সাথে সাথে ব্রেন দিয়েও আমি চালনা করছিলাম নিজেকে। আর সেই হিসেবেই, সেই ব্রেন থেকে চালনা করেই কিন্তু আমি প্রথম যে ভিডিওটা টিনা দিল ঘুরতে যাওয়া নিয়ে, সেখান থেকে শুরু করে পরবর্তী ভিডিও, মানে পরপর দুটো ভিডিও, সেখানে কিন্তু আমি এস সরকারের উপস্থিতি পুরো স্পষ্ট বুঝতে পেরেছিলাম। আমি তোমাদেরকে বলেওছিলাম, কিন্তু আমাকে পার্সোনালিও মানুষ আমাকে বলেছিল যে সুতপা এইভাবে অনুমানের ভিত্তিতে কিছু বলে তুমি নিজের চ্যানেলটাকে ক্ষতিগ্রস্ত করো না। অ্যাকচুয়ালি যারা আমাকে বলেছিল তারা আমার ভালোই চায়, সেই জন্যই বলেছিল, নো ডাউট তারা আমার ভালো চায়। কারণ ভিডিওতে না দেখা পর্যন্ত তো আমরা বলতে পারি না শুধুমাত্র অনুমানের ভিত্তিতে, তাই না? বিশেষ করে আমি যেখানে টিনা সাপোর্টার ছিলাম বা এখনও আছি, ভবিষ্যতেও থাকবো, শুধুমাত্র ভালোর দিকটা থেকে, খারাপ দিকটা থেকে নয়। দেখো, এর আগে টিনা যে বারংবার এই এস সরকারের সঙ্গে বাইরে বেরিয়েছে তা কিন্তু আমরা বুঝতে পেরেছি, কিন্তু যেহেতু আমরা ভিডিওর মাধ্যমে দেখিনি তাই সেইভাবে আমরা বলিনি। আমি আমার কথা বলি, সেইভাবে আমি বলিনি। কিন্তু আজকে এই যে যেই ঘটনাটা দেখলাম, যেই ঘটনাটা আমাদের চোখের সামনে আসলো, এটার পরে আর কোনো কিছু বলার জায়গা নেই, কিচ্ছু বলার জায়গা নেই। একটা মহিলা বা একটা পুরুষ কোন পরিস্থিতিতে আসলে পরে সংসার বাচ্চা ভাসিয়ে দিয়ে তারপরে নতুন করে অন্য একটা জীবন স্টার্ট করার চিন্তাভাবনা করে, সেটা আমরা যারা সংসার করছি তারা আমরা কল্পনা করতে পারবো না গো, আমরা কল্পনা করতে পারবো না। আমাকে কেউ বলুক না তোর স্বামীকে ছেড়ে দিতে পারবি, আমার হয়তো সেখানেই আমি ভাবতে বসে পড়বো যে কি বললো, কেন বললো, সম্ভব এটা, এরকম ফিল হতে থাকবে। আর সেখানে স্বামীকে ছেড়ে, বাচ্চাকে ছেড়ে তারপরে অন্য একটা জীবন স্টার্ট করে, লিগালি না লিগালি না লিগালি না অর্থাৎ এখনও তার সাথে ডিভোর্স হয়নি, তারপরে বন্ধুর সাথে বেরিয়ে যাচ্ছে, না এটা মেনে নেওয়া যায় না, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটা না আমি ওকে সাপোর্ট করেছি, না সেই দিক থেকে মেনে নেওয়া যায়, না কন্টেন্টের খাতিরে মেনে নেওয়া যায়, না কোনো কোনো দিক থেকে মেনে নেওয়া যায় না। আজকে আমার সাথে টিনার অনেক কথোপকথন হয়েছে, কিন্তু সেটা কিন্তু অন ক্যামেরা হয়নি, সেটা কিন্তু মানুষ দেখেনি। বা আমি আমার সাথে টিনার যেই ভাবের আদান প্রদান হয়েছে সেখানে কোনো ফুর্তি কোনো ফুর্তি বা সংসার ছেড়ে খুব আনন্দে আছে সেই ধরনের কোনো কথা কোনো সময় হয়নি। আমি অন ক্যামেরাতেও যেরকম বলেছি টিনা তুই তোর বাচ্চাটাকে পারলে নিয়ে আয়, অফ ক্যামেরাতেও আমি টিনাকে বলেছিলাম টিনা তুই তোর পারলে বাচ্চাটাকে নিয়ে আয়।
ম্যান্ডিকে যেমন আমি অন ক্যামেরাও মানুষের সামনে বলেছিলাম যে লিগালি তুই যে কোনো একজনের সাথে থাক, অফ ক্যামেরাও আমি ম্যান্ডিকে বলেছিলাম যে কোনো একজনের সঙ্গে থাক। টিনার ক্ষেত্রেও ঠিক তাই। আমি ফন্দীপের কথা এখানে বলছিই না, এখানে ফন্দীপের কথা বলছি না, ম্যাটার করে বাচ্চাটা। ফন্দীপ যদি ভালো হতো তাহলে তার বউকে, সম্পর্ককে সেকেন্ড চান্স দিত, সত্যি বলছি সেকেন্ড চান্স দিত। টিনা তো খারাপ, কিন্তু ফন্দীপ যদি ভালো হতো নিজের বাচ্চাটার জন্য সেকেন্ড চান্স দিত। স্যান্ডি দেয়নি, স্যান্ডি সেকেন্ড চান্স না, স্যান্ডি বারংবার চান্স দিয়েছে ম্যান্ডিকে, শুধুমাত্র সংসার টিকিয়ে রাখার জন্য। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বারংবার ম্যান্ডিকে চান্স দিয়েছে। স্যান্ডি কি সংসার করছে না? পুনরায় আবার স্যান্ডি ম্যান্ডির প্রসঙ্গ চলে আসলো। সেখানে ফন্দীপ কি একটা বারের জন্য টিনাকে চান্স দিতে পারতো না? পারতো। ফন্দীপ যেইভাবে টিনাকে বিক্রি করেছে সেখান থেকে আমি ফন্দীপকে তো কোনোদিনই সাপোর্ট করতে পারবো না। বা টিনা বর্তমানে যা করছে তারপরে টিনার পাশে দাঁড়ানোর তো আর কোনো প্রয়োজনই নেই ভাই। না সোশ্যালি দাঁড়ানোর প্রয়োজন আছে, না পার্সোনালি দাঁড়ানোর প্রয়োজন আছে। টিনা এখন প্রচণ্ড পরিমাণে স্ট্রং হয়ে গেছে, ফিনান্সিয়ালি স্ট্রং হয়ে গেছে, মেন্টালি স্ট্রং হয়ে গেছে, পারিবারিক দিক থেকেও স্ট্রং হয়ে গেছে, সবাই সাপোর্ট করছে বিষয়টাকে। সুতরাং আমার এখন প্রয়োজন শেষ, মানে আমি মনে করছি, ও মুখে বলেনি, আমি মনে করছি আমার প্রয়োজন শেষ। ভালোই হলো, ভালোই হলো। আমি সত্যি বলছি এরকমটা হবে না আমি ভাবতে পারিনি। তবে হ্যাঁ, আমি অনুমান করছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু অনুমান করেছি। এক নম্বর কথা, ওই সানগ্লাসটা কিছুতেই সোনাইয়ের ছিল না, সোনাইয়ের গার্লফ্রেন্ড গেছে, সেটা টিনা আমাদের কাছ থেকে হাইড করেছে। সেকেন্ড কথা হচ্ছে যেটা বলেছে যে তিন নম্বর সিটে সোনাই বসেছিল সোনাইয়ের গার্লফ্রেন্ডকে ছেড়ে, একদম অবিশ্বাস্য কথা। সেকেন্ড ভিডিওতে যে বেডগুলো দেখিয়েছিল টিনা, সেখানে কোনোভাবেই একটা বেডে দুজনের শোয়া সম্ভব ছিল না। আমি বারবার বলেছিলাম যে ওখানে এস সরকার আছে। আমার আর কিছু বলার নেই, সত্যি বলছি আমার আর কিছু বলার নেই। আমি প্রথম থেকেই বলেছিলাম, যারা ব্যাচেলার থাকে, ব্যাচেলার ছেলে মেয়েরাও প্রেম করে, বাবা মাকে জানিয়েও প্রেম করে এখনকার দিনে, বাবা মাকে জানিয়েও প্রেম করে এখনকার দিনে। আবার অনেক মানুষ আছে বাবা মা মেনে নেবে না, সেই কারণে লুকিয়ে লুকিয়েও প্রেম করে। আমার এই জায়গাটা অনেকটা বাবা মা যে মেনে নেবে না সেই জায়গাটার মতন। কেন বলো তো মেনে নেবে নার কথা বলছি? কারণ এখনও লিগালি টিনার ডিভোর্স হয়নি, সেই কারণের জন্য বলছি যে এটা সমাজ মেনে নেয় না, সেই কারণে বলেছিলাম বারবার। ও সিঁদুর পড়ছে ফন্দীপের নামে, যেটা কিনা টিনা নিজের মুখে বলেছে। আর একটা বন্ধু নিয়ে ঘুরছে, এখনও পর্যন্ত বন্ধুই বলছি আমি, এখনও পর্যন্ত বন্ধুই বলছি, বাদবাকি রিয়েলিটিটা সবাই জানে। আমি না ঢাকছি না বেশি করে বলছি, ভিডিও টু ভিডিও করছি। তো একটা ছেলে বন্ধু নিয়ে ঘুরছে, এটা সত্যি অস্বাভাবিক। সবচেয়ে বড্ড খারাপ লাগে, আমি যেটা বারবার বলেছি যে ওর বাবা মা সামনে থাকাকালীন, ওর পুরো পরিবার সঙ্গে থাকাকালীন ওর নিয়ে এইভাবে ঘোরা, এটা বড্ড দৃষ্টিকটু, এটা বড্ড দৃষ্টিকটু। আমার না, আমি না কি বলবো আমি তাই ভাবছি, আমি সত্যি বলছি, আমি কি বলবো তাই ভাবছি। এইটুকু ধৈর্য রাখাই যেত, এইটুকু পেশেন্স, এইটুকু অপেক্ষা করাই যেত। জীবন তো ফুরিয়ে যাচ্ছে না, জীবন ফুরিয়ে যাচ্ছে না। তবে হ্যাঁ, কার মানে কার নিঃশ্বাসে তো বিশ্বাস নেই, তবু একটা সাধারণ বয়স হিসাব করলে জীবন তো এখনই ফুরিয়ে যাচ্ছিল না। এত আনন্দ, এত ফুর্তি, একটা সম্পর্ক ভাঙার কষ্ট, একটা সম্পর্ক ভাঙার কষ্ট, যার সঙ্গে আমি পাঁচটা বছর কাটালাম, সে ফন্দীপ কি সে টিনা কি, একটা সম্পর্ক ভাঙার কষ্ট। সারা ইউটিউব ওই বাচ্চাটার জন্য চোখের জল ফেলছে। বাস্তবিক অর্থে আজকে বাচ্চাটার প্রতি কেয়ার হচ্ছে, নেক্সট জীবনে যখন ফন্দীপ অন্য কারোর সঙ্গে যুক্ত হবে তখনই বাচ্চাটার পরিণতি কি হবে, এই ভেবে ভেবে প্রত্যেকের মনটা খারাপ, প্রত্যেকের মন খারাপ হয়ে যায়। আজকে ফন্দীপ বাচ্চাটাকে দেখি এত সিম্প্যাথি এই যে মানুষ দিচ্ছে, কার জন্য দিচ্ছে? ফন্দীপের জন্য দিচ্ছে না, ওই বাচ্চাটাকে দেখে দিচ্ছে। আর ফন্দীপ সেটা ভালো মতন জানে বলেই বাচ্চাটাকে বেশি করে দেখাচ্ছে, প্রপ হিসেবে ব্যবহার করছে। কত সংসার ভাঙে এখনকার দিনে ডিভোর্স জল ভাত, এখনকার দিনে ডিভোর্স জল ভাত। আগেকার দিনে মানুষের অনেক ধৈর্য ছিল। আমি বলছি না কারোর শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার সহ্য করে থেকে যাওয়াটা খুব গুণের কাজ, খুব মহান কাজ, কিন্তু একটা সম্পর্ক থেকে ছাড়া পেয়ে নিজেকে সময় না দিয়ে, পরবর্তী সম্পর্ককে সময় না দিয়ে এইভাবে উল্লাস করাটাও কোনো দিক থেকে বুদ্ধিমানের কাজ নয়, কোনো দিক থেকে বুদ্ধিমানের কাজ নয়। আজকে যেটা আমাদের চোখের সামনে আসলো সেটা কোনোভাবেই সমাজের পক্ষে, মহিলাদের পক্ষে, পুরুষের পক্ষে, কোনো দম্পতিদের পক্ষে সম্পূর্ণ পরিমাণে নেগেটিভিটি বহন করলো। আজকে টিনা কতটা অত্যাচারিত হয়েছে মানসিকভাবে বলো, শারীরিকভাবে বলো, আমরা কেউ জানি না, কিন্তু জানি কি আমরা কিন্তু কেউ জানি না, সবটাই শোনা কথা আমাদের। ফন্দীপের থেকেও, ফন্দীপের তরফ থেকেও সবটা শোনা কথা যে টিনা নাকি ওখানে থাকাকালীনই ওই বন্ধুর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছিল, এটাও আমাদের শোনা কথা, কোনো প্রুফ নেই। আবার টিনা যে ফিজিক্যালি টর্চার্ড হয়েছিল, মানসিকভাবে টর্চার্ড হয়েছিল, সেটাও কিন্তু আমাদের শোনা কথা, এর কিন্তু কোনো প্রমাণ নেই। তো এই যে প্রমাণ ছাড়া কথাবার্তা, আমরা কন্টেন্টের জন্য ভিডিও করে যাচ্ছি, কেউ কারোর পক্ষে কেউ কারোর বিপক্ষে, কিন্তু কতক্ষণ পর্যন্ত কারোর পক্ষে থাকা যায়, কতক্ষণ পর্যন্ত কারোর বিপক্ষে থাকা যায়? আজকে যেই বার্তাটা টিনা বহন করলো, কোনো দিক থেকে পজিটিভিটি বহন করছে না, সম্পূর্ণ পরিমাণে নেগেটিভভাবে ইনফ্লুয়েন্স করছে সমাজকে। আজকে ধরো কিছু অনেক দম্পতিদের মধ্যে হয়তো সামান্য মনোমালিন্য মনোমালিন্য হয়েছে, সামান্য মনোমালিন্য হয়েছে, এই ঘটনাগুলো চোখের সামনে দেখে না তারাও নিজেদেরকে সংসার থেকে বের করে নিয়ে যাবে। অ্যাডজাস্ট করা, কম্প্রোমাইজ করা, মানিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া, এই জিনিসটা থাকবেই না, এই জিনিসগুলো থাকবেই না। শুধুমাত্র ওই কাঞ্চন মল্লিক নয়, শুধুমাত্র শ্রাবন্তী নয়, শুধুমাত্র নুসরত নয়, আজকে টিনার মতন মেয়েরাও রয়েছে, ম্যান্ডির মতন মেয়েরাও রয়েছে সমাজে, রিমির মতন মেয়ে রয়েছে, দিশানির মতন মেয়ে রয়েছে, প্রীতমের মতন ছেলে রয়েছে, আজকে ফন্দীপের মতন ছেলেরাও রয়েছে, স্যান্ডির মতন ছেলেরাও রয়েছে। সমাজে এগুলো কোন বার্তা বহন করে, কি বার্তা বহন করে বলো তো? একটা বারের জন্য আমি মেনে নিলাম টিনা অত্যাচারিত হয়েছে, ফিজিক্যালি অত্যাচারিত হয়েছে, মানসিক দিক থেকেও অত্যাচারিত হয়েছে, কিন্তু তারপরে ভালো থাকার নাম করে এই যে উল্লাস ভীষণ জরুরি ছিল, খুব জরুরি ছিল। এই যে উল্লাস, একদিন পর পর ঘুরতে যাওয়া, একদিন পর পর ঘুরতে যাওয়া, আমার আমরা আমাদের সাধারণ মানুষ মানুষরা নিজেদেরকে নিজে প্রশ্ন করি তো, যারা আমরা সংসার জীবনে আবদ্ধ রয়েছি, একদিন পর পর আমরা কেউ এইভাবে বেরোতে পারি কিনা বাড়ি থেকে? আমার কথা ছেড়ে দাও, অনেকেই বলবে তুমি ঘর থেকে বেরো না বলে তুমি হিংসা করছো। না, একটা সাধারণ যারা, মানে কি বলবো, আমার আমি তো খারাপ, ভালো যারা রয়েছে তারাও হয়তো সপ্তাহে একদিন, খুব বেশি হলে সপ্তাহে একদিন, আর খুব কম হলে মাসে একদিন, ছ মাসে একদিন বাইরে বেরোয়, ঘুরতে বেরোয়। কিন্তু টিনা যেইভাবে বেরিয়ে আসার পরে যেইভাবে ঘুরছে, কিছুদিন ঠিক ছিল, তারপরে যেইভাবে ঘুরে বেড়াচ্ছে, না না, এরকমটা কেউ করে না, এরকমটা কেউ করে না। অত্যাচারিত হোক বা সংসার করা কোনো মহিলা হোক বা কোনো পুরুষ হোক, এইভাবে ঘোরে না। ওদিকে আমরা ফন্দীপকে দেখি শুধুমাত্র কন্টেন্টের জন্য ছুটে বেড়াচ্ছে, হন্যে হয়ে ছুটে বেড়াচ্ছে, যে কিনা কোনো সময় সেই আত্মীয়র বাড়িতে যায়নি, আজকে হিসাব দিচ্ছে যে আমার জন্মের পর আমি যাইনি, সাত বছর হয়েছে যাইনি, আমার মা কোনোদিনও যায়নি। এদিকে কি বলছে, সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব আমার।
এরা কি সত্যি সমাজে কোনো পজিটিভিটি বার্তা বহন করে? পজিটিভ বার্তা বহন করে কি মনে হয়? আজকে টিনার কথা বলছি, ফন্দীপও কি ভালো? ফন্দীপ যদি ভালো হতো বউকে এইভাবে ব্রুটালি বিক্রি করতে পারতো? এইভাবে নির্মমভাবে বিক্রি করতে পারতো? টিনা তো প্রথম দিকে এতটা ডেসপারেট ছিল না, জানি ফিনান্সিয়ালি স্ট্রং হয়েছে, টাকার কন্ট্রোল নিজের হাতে রয়েছে। বাঁধা গরু ছাড়া পেলে যেরকমটা হয় ঠিক সেরকমটা হয়েছে, আর মুখ থুবড়ে পড়েছে। আজকে সোশ্যালি কত কত মানুষ ওকে দেখলো এইভাবে পরিবারের সঙ্গে নির্লজ্জের মতো বন্ধুকে নিয়ে নৃত্য করতে করতে যাচ্ছে। এটা প্রশংসার যোগ্য তো অবশ্যই নয়, এটা সত্যি লজ্জার বিষয়, লজ্জার বিষয়। ওরা দুজন যেত, ওরা দুজন যেত যে না, ওরা দুজন গেছে। আজকে ওর মাকে, ঠাম্মাকে, যারা বড়রা রয়েছে তাদেরকে মানুষে কি বলবে বলো তো? কি বলবে? খারাপটাই তো বলবে, ভালো কি বলবে? আমি ভালো বলি, মানুষে তো খারাপ বলবে। আর আমি সব জেনে শুনে ভালো কি করে বলি বলো তো? আমি চেয়েছিলাম মেয়েটা ওখানটায় যদি সত্যি সত্যি অত্যাচারিত হয়ে থাকে, ও জীবনে সুখটা খুঁজে নিক, শান্তিটা খুঁজে নিক। সুখ শান্তি খোঁজার অনেক মাধ্যম আছে, অবশ্যই ও কারোর সাথে ভবিষ্যতে যুক্ত হবে, অবশ্যই যুক্ত হবে। পরিস্থিতি হয়তো এমন ছিল যাতে করে ওকে পরনির্ভরশীল হয়ে পড়তে হয়েছে, কিন্তু নিজেকে কন্ট্রোলে রাখা যেত। এই যে এই যে পরিস্থিতিটা ক্রিয়েট হয়েছে, এখানে কেউ নিজেকে কন্ট্রোলে করতে পারতো না যে না, আগে ডিভোর্সটা হোক, তারপরে আমরা সপরিবারে ঘুরতে যাব। এটা কেউ কন্ট্রোল করতে পারতো না বলো না? তোমরা যারা টিনাকে সাপোর্ট করো বা টিনা বা আমাকে উভয়কেই সাপোর্ট করো, আমি যে কথাটা বললাম খুব খারাপ বলেছি? নিজেকে একটু কন্ট্রোল করা যেত না? বা এই যে ঘুরতে গেছে, এই বন্ধুটিকে নিয়ে যাও কি খুব দরকার ছিল? কি করে ভাবলো এতগুলো লোকের মধ্যে কেউ একটা ভিডিও ক্লিপ পাঠিয়ে দেবে না? এত ভাইরাল ফেস, এরা ফেমাস বলবো না, ভাইরাল ফেস, এত ভাইরাল ফেস, এদেরকে কেউ ভিডিও ক্লিপ ভিডিও করে পাঠাবে না, ভাবলো কি করে? ওরা ভাবলো কি করে পাঠাবে না? এখন ওরা যদি বলে যে ও থাকবে যাক, তাহলে কারোর কিচ্ছু বলার নেই, কারোর কিচ্ছু করার নেই, তাই না? কিচ্ছু বলার নেই। আমরা ওই ছোট্ট বাচ্চাটার কথা ভাবি, একটা মা ছাড়া একটা বাচ্চার ভবিষ্যৎ এইটুকু বয়সে, নান্নি জান বলে না, দুধের শিশু, তার যে কি কষ্ট হয় ও বুঝবেও না যে ও কি কষ্ট হচ্ছে না হচ্ছে। একটু বড় হবে ঠিক বুঝবে, ঠিক বুঝতে পারবে। আমরা যখন ছোট ছিলাম তখন ভাবো তো, এক বেলার জন্য যদি আমাদের মাকে আমরা না দেখতে পেতাম, বাড়ি ফিরেই আগে মা। আর ওর মন থেকে তো মায়ের স্মৃতি ধূলিসাৎ করে দেওয়া হয়েছে।
এইবার আসি ফন্দীপের আঠাশ তারিখে নাকি একটা হিয়ারিং আছে বা সমন হয়তো আছে, যেতে হবে। এই যে ডোমেস্টিক ভায়োলেন্সের এগেনস্টে যে কেস আছে আর কি, সেই আছে। তো এই ভিডিও ক্লিপটা নাকি ফন্দীপের জন্য রামবান হতে চলেছে বা তুরুপের তাস হতে চলেছে, যে ফোর নাইনটি এইট। আচ্ছা, ফোর নাইনটি এইটটা কখন করা হয়েছিল, কোন কোন সময়ের জন্য করা হয়েছিল? যখন টিনা ওই বাড়িতে ছিল, শ্বশুর বাড়িতে যখন ছিল, সেই টাইম পিরিয়ড বা যখন ওদের এই ঘটনাটা জানাজানি হয় তখনের সময়, সেই সময় ফোর নাইনটি এইটটা লাগানো হয়েছে ফন্দীপের উপরে, ঠিক আছে? এইবার এই যে ও বেরিয়ে এসে নাচ করছে, গান করছে, বিগত ছয় থেকে সাত মাস ধরে টিনার সাথে ফন্দীপের ফন্দীপ এক ছাদের তলায় থাকে না, তাই তো? বিগত ছয় থেকে সাত মাস, সেপ্টেম্বর থেকে শুরু করে August August September, October, November, December, January, February, March, পুরো সাত মাস, সাত মাস টিনা ফন্দীপ একসঙ্গে থাকে না। তারপরে তার আগেই এই ফোর নাইনটি এইটের বিষয়টা আর কি প্রযোজ্য, কারণ আলাদা রয়েছে, তখন তো আর ফোর নাইনটি এইট করতে পারিনি, মানে মানে শারীরিক অত্যাচার মানসিক অত্যাচার তো আর করতে পারেনি তার আগেই। তো এই ভিডিওটা কি প্রুফ করবে, কি প্রুফ করবে যে ফোর নাইনটি এইট কেসটা যে লাগিয়েছে সেটা মিথ্যে? আমার তো মনে হয় না, কারণ টিনা তো বহু আগেই স্বীকার করে নিয়েছে, কমিউনিটি পোস্টে বহু আগে স্বীকার করে নিয়েছে যে ও এস সরকার নামে একজনকে ভালোবাসে, বহু আগে স্বীকার করে নিয়েছে। আর ওর স্বীকার কর, সবচেয়ে বড় কথা, ওর স্বীকার করার আগে ওর স্বামী সতেরোই আগস্ট রাত্রেবেলা একটা ভিডিওর মাধ্যমে কেঁদে কেঁদে বলেছে যে টিনা অন্য পরপুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছে। তাহলে টিনার চরিত্রের উপরে দাগ তো আগেই লাগিয়ে দেওয়া হয়েছে। এইবার ও সেই ছেলেটা বা অন্য কোনো ছেলের সাথে যদি ঘোরে ফেরে, সেই ভিডিও ক্লিপ যদি কোর্টে যায়, প্রমাণ হিসেবে যদি কোর্টে যায়, যদিও ভিডিওর গ্রহণযোগ্যতা একদমই নেই বললে চলে, মান্যতা দেয় না, ভিডিও রেকর্ড অডিও রেকর্ডের মান্যতা কোর্ট দেয় না, তবুও যদিও বা মান্যতা দেয়, তাতে কি প্রুফ হয়ে যায়, কি প্রুফ হয়ে যায়? ও তো টিনা তো ফন্দীপের সঙ্গে থাকাকালীন এই কাজটা করেনি, করেছে কি? করেনি তো। করেছে কখন? এই বেরিয়ে আসার পরে করেছে। যতবার ঘুরতে গেছে, যাই গেছে, যাই করেছে কিনা আমরা যাই বুঝতে পেরেছি সেটা হচ্ছে ও শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে আসার পরে তারপরে করেছে। তাহলে এই ভিডিও ক্লিপটা কি করে ফন্দীপের কেসের উপর জন্য তুরুপের তাস হয়ে দাঁড়ায়, আমি না বুঝতে পারি না। আমি জাস্ট বুঝতে পারি না যে এই কথাটা কি করে ফন্দীপের কেসের ব্যাপারে সহায়ক হতে পারে। যদি এটা ওখানে থাকাকালীন ভিডিও ক্লিপ হতো তাহলে টিনার শাস্তি হতো, আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই, যার ভিডিও ক্লিপ থেকে, যার ভিডিও থেকে তোমরা কোনো প্রুফ পাবে, তাদের মধ্যে থেকে সবার নাম লিখলে পরেও এই তুতলি মাগির নাম আমি ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করতে বাধ্য হলাম। এই তুতলির নাম খবরদার তোমরা কেউ বলবে না। আমার কমেন্ট বক্সে এই তুতলি নন্দাই নাঙ্গির নাম খবরদার কেউ তুলবে না, আমি সেই কমেন্ট ডিলিট করে দেবো। আমার চোখে পড়লে আমি ডিলিট করে দেবো, ঠিক আছে? এই নন্দাই নাঙ্গি নন্দাইয়ের সঙ্গে নাঙ্গিপনা করে তারপরে ওই ছোট বাচ্চাটা পয়দা করেছে বলে কে বলেছে বলো তো? আমাদের দেশের কুলাঙ্গার। আমাদের দেশের কুলাঙ্গার বলেছে যে এই নন্দাই নাঙ্গি তুতলির আমি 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 করে, হ্যাঁ, সেই তুতলি যে ছোট বাচ্চাটা আছে সেটা তার হাজব্যান্ডের সঙ্গে নয়, সেটা তার নন্দাইয়ের সঙ্গে কুকর্ম করে তারপরে বের করেছে, ঠিক আছে? তো এই তুতলির নাম আমার কমেন্ট বক্সে একদম লিখবে না। এর থেকে ভালো যে অরিজিনাল ক্লিপটা আমাদেরকে দিয়ে আমাদের সামনে তুলে ধরেছে ওই বাংলাদেশের বেজন্মা, সেই বাংলাদেশের বেজন্মার নাম যদিও বা আমি সহ্য করতে পারি, তুতলির নাম খবরদার তোমরা লিখবে না। ও মহা হারামি, মহাপাজি। তো যাই হোক, এটাই হচ্ছে কথা যে এই ভিডিও ক্লিপটা কোনোভাবেই ফন্দীপের কেসের অগ্রগতি বা সহায়ক হিসেবে কাজ করবে বলে আমার মনে হয় না, এটা আমার মনে হয় না। এছাড়া বাংলাদেশের বেজন্মা অনেক কিছু বলে লাফিয়েছে, বহু কিছু বলে লাফিয়েছে। ওর লাফানিতে আমার হাসি ছাড়া অন্য কিছু পায় না। ও সবাইকে মাইরা দেবে, পুইতা দেবে, এই করবে সে করবে, ওরে সবাই পূজা করবে, তোরে সবাই পূজা করবো, তোর বাপ মায়েরা লইয়াও পূজা করবো। সব কথার একটাই কথা, আমি এই ভয়টা পেয়েছিলাম আর সেই ভয়টা বাস্তবে পরিণত হলো। আর এটা একদমই কাম্য নয়, না এটা ওর জীবনের জন্য ভালো, না এটা ওর ইমেজের জন্য ভালো, না এটা ওর কি বলবো ভবিষ্যৎ জীবনের জন্য ভালো, না এটা ওর বাচ্চার ভবিষ্যৎ জীবনের জন্য ভালো। আজকে বাচ্চাটাকে ও ওখানটায় রেখেছে কারণ ওখানটায় ওর সব আপনজনেরা রয়েছে, ওখানে ছোট থেকে রয়েছে, সেই কারণের জন্যই হয়তো রেখেছে, হয়তো রেখেছে ওখানে। কিন্তু এই যে ভিডিওগুলো সারা জীবনের জন্য থেকে যাবে, ও বড় যখন ও যখন বড় হবে না টিনা, তোর ছেলে যখন বড় হবে না, তখন এইগুলো তোর ছেলেকে ফেস করতে হবে। তুই তো বলবি ও থাকগে যাক, হোকগে যাক, এরকমটা করবি, তুই গায়ে লাগাবি না, পয়সা পাচ্ছিস তো এর পরিবর্তে, কিন্তু তোর ছেলের জীবনটা মিজারেবল ট্র্যাজেডিতে পরিণত হবে। বুঝতে পারলি তো? কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আমি বারবার সাবধান করেছিলাম যে এখনও লিগালি তোদের ডিভোর্স হয়নি, এই সমস্ত করে আর খিল্লির পাত্র হোস না, সমাজে নিজেকে নিজের পরিবারকে আর ছোট করিস না, ঠিক আছে? তুই বলছিস তুই সিঁদুর পরছিস ফন্দীপের নামে, এদিকে তুই সেই বন্ধুর সঙ্গে ঘুরছিস। মানলাম তুই ফন্দীপের নামেই সিঁদুর পরেছিস, আর অবশ্যই এখনও তুই লিগাল ওর বউ, লিগালি তুই ওরই বউ, ফন্দীপেরই বউ, সুতরাং সেখানে তোর কপালে তো ফন্দীপের সিঁদুরই থাকবে। কিন্তু তুই এই যে ঘুরতে যাচ্ছিস, আমার না আর কিছু বলার নেই তোদেরকে, সত্যি বলছি, আর তো তোকে তো কিচ্ছু বলার নেই। বড় হয়ে গেছিস, বড় হয়েছিস, টাকার কন্ট্রোল নিজের কাছে আছে, নিজের ভালো মন্দ সবটাই বুঝিস, কিছু বলাটা বৃথা। তবে হ্যাঁ, ভালোবাসতাম, ভালোবাসবো, আর কি বলবো বল, আর কিছু বলার নেই। এখন যদি তুই বলিস যে সবাই সবটাই জানে, সবাই তো আমাকে দেখ, সবাই তোকে উলঙ্গ করা আর তোর নিজের নিজেকে উলঙ্গ করা এক হলো বলতো? কেউ তোকে উলঙ্গ করছে, জোর করে করে উলঙ্গ করছে, আর তুই স্বেচ্ছায় উলঙ্গ হয়ে গেলি, এটা কি এক হলো বল? আমাকে বলতো, বোঝাতো। আমি অনেক বুঝিয়েছি, আমি অনেক বলেছি, আমি বলতে বলতে ক্লান্ত। যাই হোক বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর Mandy, I am coming, tata.